হে পাপিয়া, যদি হাজার টাকা চাও আমার এইখানে এসো।
হাজার টাকা? হে বলো বলো, দাও।
দাও বললে হবে না, আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে তবে পাবে।
এই তোমার না প্রশ্নের কোনো ছিঁড়ি নেই, লাস্টে সে আমাকে পাগলই বানিয়ে দাও। আর আমি কিন্তু হেরে গেলে এক টাকাও দিতে পারবো না।
বেশ, ঠিক আছে, তোমায় দিতে হবে না। দেখো, আমি তোমাকে এখানে একটা ধরে নাও, এইটা একটা পুকুর, ঠিক আছে? এটা একটা বড় পুকুর। এই পুকুরটার এই দিকে ড্রেন আছে জল বেরোনোর জন্য, এই দিকে ড্রেন আছে, এই দিকে ড্রেন আছে, তিন দিকে ড্রেন আছে।
হ্যাঁ,
এবার এই ড্রেনটাকে বন্ধ করে দেওয়া হলো, এই ড্রেনটাকেও বন্ধ করে দেওয়া হলো, তাহলে এবার জলটা কোন দিকে যাবে?
তাহলে জলটা এই ড্রেন দিয়ে বেরিয়ে যাবে।
এই ড্রেন দিয়েও বেরোবে না জলটা।
এই ড্রেন দিয়ে জলটা বেরোবে না কেন?
আরে ওই ড্রেন দিয়েও জল বেরোবে না, কারণ পুকুর তো আছে, তিনটে ড্রেনও আছে, দুটো ড্রেন বন্ধ আছে, একটা ড্রেন খোলা আছে। কিন্তু মেন সমস্যা হচ্ছে এখন গ্রীষ্মকাল, পুকুর শুকিয়ে গেছে, একটুও জল নাই, তা বেরোবে কি করে এই ড্রেন দিয়ে?
জানতাম তোমার এইসবই প্রশ্ন, শুধু শুধু আমার কাজটা নষ্ট করলে। ধুর।